আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিক্ষার্থী ভাই বোনেরা, স্বাগতম চোদ্দতম ক্লাসে। আলহামদুলিল্লাহ আমরা মূলত ক্লাস শুরু করেছিলাম এগারো তারিখ থেকে। এগারো তারিখ আসার আগেই আমরা চোদ্দটি ক্লাস শেষ করতে পেরেছি। আমার টার্গেট হচ্ছে প্রতি মাসে মিনিমাম আঠারো থেকে বিশটি ক্লাস শেষ করা। আল্লাহ শুকরিয়া। এর মধ্যে সামনে ঈদ আছে, সো এগুলো তো একটা ব্যারিয়ার আছেই। সবকিছু মিলে এটা আমার টার্গেট থাকে যে হচ্ছে একটা মাসে উম মোটামুটি আমি আঠারো থেকে বিশটা ক্লাস শেষ করবো আশা করি। বাকি সময়গুলোতে অর্থাৎ এগারো তারিখ আসতে আরো ছয় দিন, আরো ছয়টা ক্লাস নিতে পারবো ইনশাআল্লাহ। সো একটু জানাবেন সাউন্ড সিস্টেম ক্লিয়ার কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আল্লাহ শুক্রিয়া। গতকালকে যা বুঝিয়েছিলাম আশা করি বুঝতে পেরেছেন এবং আশা করি এ পর্যন্ত যতটুকু ক্লাস নিয়েছি তাতে হচ্ছে কি বলে গ্রামারের কিছুটা হলেও মানে আপনার আইডিয়া, চিন্তা, ধারণা পাল্টাচ্ছে আশা করি আর কি। হ্যাঁ, এর পরিবর্তে এর এর বাইরেও হচ্ছে ব্যর্থতা সবকিছু আমার আর ভালো কিছু সবকিছু আপনার। সো একটু দ্রুত জয়েন করতে হবে। আমরা আজকের নির্ধারিত টপিক শুরু করবো ইনশাআল্লাহ। Thanks a lot to join the class. Roma Akter, Al Abdul Alim Sagar, Saimanur Sumaiya, Hridoy Mahmud, Ashraful Islam Ashraf, Kamrul Islam Kiran, শোনা যাচ্ছে। ওকে, আমরা দেরি না করি আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এটা হচ্ছে ক্লজ এবং বাক্য গঠনে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। আজ অথবা নেক্সট দিন আমরা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে বাট বাট টোটাল ছয়টা পার্টস অফ স্পিচের মতো কাজ করতে পারে, সে বিষয়ে একটা পরিপূর্ণ জ্ঞান আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, তাহলে আর দেরি না প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সেটা হচ্ছে আজকে we are going to talk about relative pronoun. Relative pronoun খেয়াল করে দেখেন, ইন্টারগেটিভ প্রোনাউন গুলোই হচ্ছে রিলেটিভ প্রোনাউন, সহজ করে বলে রাখি। তার আগে যেটা বলে রাখি সেটা হচ্ছে ওকে আচ্ছা লিখেন সবাই লিখেন, রিলেটিভ প্রোনাউন হলো রিলেটিভ প্রোনাউন রিলেটিভ প্রোনাউন হলো রিলেটিভ প্রোনাউন হলো এমন একটি প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন হলো এমন একটি প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন হলো এমন একটি হলো এমন একটি প্রোনাউন যা যা কি করে একটি নাউন বা যা একটি নাউন বা প্রোনাউন এর যা একটি নাউন বা প্রোনাউনের পরে বসে যা একটি নাউন বা প্রোনাউনের পরে বসে উক্ত উক্ত নাউন বা প্রোনাউনকে উক্ত নাউন বা প্রোনাউনকে উক্ত নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে উক্ত নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে এবং কনজাংশনের ন্যায় কনজাংশন এর ন্যায়, কনজাংশনের ন্যায় দুটি বাক্যকে দুটি বাক্যকে দুটি বাক্যকে যুক্ত করে। ওকে, একটু হালকা বড় একটা সংজ্ঞা প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একটু লেখা হলে অবশ্যই একটু ছোট্ট করে ডান লিখবেন দু একজন, হ্যাঁ সবাই না, দু একজন। আবার বলতেছি, খেয়াল করে দেখেন, রিলেটিভ প্রোনাউন হলো এমন একটি প্রোনাউন যা কি করে, একটা নাউনের আগে বসে না পরে বসে, পরে বসে। So this is the free hand writing. এবং কনজাংশনের ন্যায় উক্ত নাউনকে নির্দেশ করে এবং কনজাংশনের ন্যায় দুটি বাক্যকে, দুটি বাক্য বলতে পারেন অথবা দুটি ক্লজকে, দুটি বাক্য অথবা দুটি ক্লজকে যুক্ত, দুটি বাক্য অথবা দুটি ক্লজকে লিখতে পারেন যুক্ত করে। ওকে, তাহলে শওকত হোসেন আগে লেখা, রুমানা হোসেন লেখা হয়ে গেছে। ওকে ডান। রিলেটিভ প্রোনাউন হলো এমন একটা প্রোনাউন যা একটা নাউন বা প্রোনাউনকে পরে বসে, উক্ত নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে এবং কনজাংশনের ন্যায় দুটি বাক্যকে যুক্ত করে। এখান থেকে সিদ্ধান্ত হচ্ছে আলটিমেটলি শুধু কনজাংশন নয়, দুটি রিলেটিভ প্রোনাউন দ্বারাও দুটা ক্লজ বা দুটা বাক্যকে যুক্ত করা যায়। আবারও বলতেছি, শুধু কনজাংশন নয়, রিলেটিভ প্রোনাউন দ্বারাও দুটি বাক্য বা দুটি ক্লজকে যুক্ত করা যায়। দেখবেন আপনার বাবা অ্যারেঞ্জে বিয়ে করছে, আপনার দাদাও অ্যারেঞ্জে বিয়ে করছে মোটামুটি, বা আপনার ছোট চাচা প্রেম করে বিয়ে করছে। আপনারা পাঁচ ভাই দেখবেন দুই ভাই বা পাঁচ, তিন ভাই বা চার ভাই অ্যারেঞ্জে বিয়ে করছে, এক ভাই একটু ঘাট তেরা। তো বিয়ে কিন্তু হয়। বাক্য যে শুধুমাত্র কনজাংশন দিয়ে যুক্ত করা যায়, not like that. বাক্য রিলেটিভ প্রোনাউন দ্বারাও বাক্য যুক্ত করা যায়। কনজাংশনই যে শুধুমাত্র জোড়া দেয় তা না। বিয়ে অ্যারেঞ্জে হয়, বিয়ে পালায় হয়, আবার লাভ প্লাস অ্যারেঞ্জে হয়। সো বাক্যকে অনেক কিছু দ্বারাই যুক্ত করা যায়। কেপ্ট ইন মাইন্ড, কথা বোঝাইতে পারছি? আচ্ছা, আবারও বলতেছি, রিলেটিভ প্রোনাউন এমন একটা প্রোনাউন যা বাক্য বাড়াতে হলে রিলেটিভ প্রোনাউনের কোনো বিকল্প নাই। আপনি রিলেটিভ প্রোনাউনের ক্লাস করে ডেলি স্টার পত্রিকা হাতে নেন, দেখবেন যত বড় বড় বাক্য সেখানে কনজাংশন অথবা রিলেটিভ প্রোনাউন আছে, আদারওয়াইজ বাক্য বাড়ানো সম্ভব না। এটাই তো ফ্রি হ্যান্ড রাইটিং। আচ্ছা প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভালো করে খেয়াল করে দেখেন, রিলেটিভ প্রোনাউন রিলেটিভ প্রোনাউন হলো এমন একটি প্রোনাউন যা একটা নাউন বা প্রোনাউনের পরে বসে উক্ত নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে এবং কনজাংশনের ন্যায় দুটি বাক্যকে কি করে, যুক্ত করে। তাহলে কারা কারা রিলেটিভ প্রোনাউন খেয়াল করে দেখেন, কারা কারা রিলেটিভ প্রোনাউন ভালো করে খেয়াল করে দেখেন। রিলেটিভ প্রোনাউনের তালিকায় যারা যারা আছেন, রিলেটিভ প্রোনাউনের তালিকায় যারা যারা আছেন, একটা হচ্ছে হু, একটা হচ্ছে হুম, আর একটা হচ্ছে আপনার হুইস, আরেকটা হচ্ছে আপনার হোয়াট, এরপরে হচ্ছে আপনার দ্যাট, এরপরে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাট। তাহলে who, whom, which, what, that, but, ভালো করে খেয়াল করে দেখেন টোটাল ছয় জন। বাট বাট নিয়ে একটা বিস্তর আলোচনা হবে। মুজাহিদুল ইসলাম, অবশ্যই ভাই আমার, আপনার জন্য আমরা অপেক্ষায় রইলাম। বাট নিয়ে আমরা একটা বিস্তর আলোচনা করব ইনশা আল্লাহ। Who, whom, which, what, that.
Sanjit Bhuiyan, relative pronoun অবশ্যই কনজাংশনের কাজ করতে পারে। আমরা সবগুলোই দেখবো ইনশাআল্লাহ, একটু সময় দেন, একটু সময় দিতে হবে আর কি। হ্যাঁ, রিলেটিভ প্রোনাউন কত ধরনের কাজ করতে পারে আমরা সবগুলো বিষয় দেখবো ইনশাআল্লাহ। আম্মু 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 মামুনি কাঁদতেছে কেন? ক্লাস নিব যে মা, খালি গায়ে আসা যাবে না, ওর গায়ে কিছু দিয়ে দেন। আচ্ছা, আবারও বলতেছি আমরা সবগুলো বিষয় দেখবো, একটু আমাকে সঞ্জিত ভুইয়ান একটু সময় দিতে হবে। রিলেটিভ প্রোনাউন হচ্ছে who, whom, which, what, that and but, এরা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। সো একটু সময় দেন, সবগুলো বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, নর্মালি আলটিমেটলি খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে আমি যদি বলি আব্দুল্লাহ, ছোটবেলা থেকে কয়েকটা নাম, রহিম ভালো ছেলে, রহিম স্কুলে যায়, মিনা, মিনা তো মনে করেন সাক্ষাৎ ফেরেশতা, একদম জান্নাত থেকে তাকে পাঠানো হয়েছে দুনিয়াতে, সর্বে গুণনে গুণান্বিত, আঠারি কলা না কাঠারি কলা। সো আপনি এই বাক্যটা অনেকবার পড়ছেন, Abdullah is a Abdullah, yes Namira, Abdullah is a good boy, এই জাতীয় বাক্যটা অনেকবার পড়েছেন। Abdullah, Rahim is a good boy, Rahim is a good boy, এই বাক্যটা মূল বাক্য, ভালো করে খেয়াল করে দেখেন, Rahim is a good boy. এই আব্দুল্লাহর পরে আব্দুল্লাহ নাউন, এরপরে আপনি বাক্য বাড়াতে হলে আপনাকে বলতে হবে who lives in Rajshahi, যে কোথায় বাস করে? রাজশাহী বাস করে। Rajshahi is a good boy না Abdullah is a good boy? সারাদিন কাজে ব্যস্ত থাকি তো আমাকে খুব মিস করে মেয়েটা। Abdullah is a good boy না Rajshahi is a good boy? অবশ্যই Abdullah is a good boy. ভালো করে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আলাদা দুটা ক্লজ আছে, আমরা ক্লজের ক্লাস যদিও করি নাই। Is a good boy who lives in Rajshahi, ভালো করে খেয়াল করে দেখেন। ওকে, বাক্যটা বাড়তেছে কিভাবে? এভাবে কিন্তু বাক্য বাড়ে, এটাই তো ফ্রি হ্যান্ড রাইটিং। এই ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাপারটাই আপনারা মানতে চান না, গ্রামারটাই ফ্রি হ্যান্ড রাইটিং, এটা মানতেই চান না। এবার একটু মেলান কি বলছে, ভালো করে খেয়াল করে দেখেন, বলছে সংজ্ঞার সাথে মেলান। রিলেটিভ প্রোনাউন এমন একটা প্রোনাউন যা একটা নাউন বা প্রোনাউনের পরে বসে, খেয়াল করে দেখেন। রিলেটিভ প্রোনাউন এমন একটা প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন এমন একটা প্রোনাউন। সাতচল্লিশ বিশেষ প্রিলি রিটেন এর শুরু করব তিরিশে জুন। এখানে প্রিলি রিটেন অর্থাৎ এই গ্রামার ক্লাস সেম, কিন্তু সেখানে রিটেন সিলেবাসটা থাকবে। আপনারা চাইলে অ্যাড হতে পারেন, মাত্র আপনাকে গুনতে হবে অতিরিক্ত তিনশো টাকা। ইতিমধ্যে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হয়েছেন, ওটা কোর্স ফি আটশো টাকা। You can admit, okay, written পুরো কোর্স পেয়ে যাবেন, রিটেনের উপর আরো চল্লিশটা ক্লাস পেয়ে যাবেন। আচ্ছা, বোঝাতে চাচ্ছি ভালো করে খেয়াল করে দেখেন, Abdullah who lives in Rajshahi is a good boy. Relative pronoun এমন একটা প্রোনাউন যা একটা নাউন বা প্রোনাউনের পরে বসে উক্ত নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে এবং কনজাংশনের ন্যায়, ভালো করে খেয়াল করে দেখেন, দুটা ক্লজ বা দুটা বাক্যকে কি করে, যুক্ত করে। আমরা আর বাড়তি কথা না বলি, শুধু ক্লাসের কথা, বাকি সব কথা সাগর পাঠক এই কথাগুলো হবে ক্লাস শেষে। সমস্যা হচ্ছে আপনারা জানেন না কখন কোন প্রশ্ন করতে হবে, সমস্যাটা একটাই। This is the fact.
রিলেটিভ প্রোনাউন এমন একটা প্রোনাউন, তাহলে হুটা হচ্ছে আলটিমেটলি, হুটাকে আমরা বলতে পারি সবাই রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, এবার আলটিমেটলি বিবাহিত, কাউকে বিবাহিত বলার শর্ত কি বলেন তো? তার বউ থাকা, গার্লফ্রেন্ড থাকা কিন্তু শর্ত নয়। গার্লফ্রেন্ড থাকতেও পারে, আবার কি নাও পারে। কাউকে বিবাহিত বলার প্রথম শর্ত হচ্ছে তাকে কি থাকা বলেন? তার অবশ্যই বউ থাকা। সেম অ্যাজ সেটা হচ্ছে ultimately relative pronoun. Relative pronoun এর রিলেটিভ প্রোনাউন এর পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে, রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে একে বলা হয় একে বলা হয় রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে একে বলা হয় অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। খেয়াল করে দেখেন, রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে নাউন বা প্রোনাউন বসে একে বলা হয় অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন বাক্যটা তোলার পরে, সেটা হচ্ছে যে কোনো নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলা যাবে? যে কোনো নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলা যাবে? রাস্তাঘাটে ধরো কাউকে তোমার ভাল লাগলো, গিয়ে পিছন থেকে জড়াই ধরে বললা যে আহ,